Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter five page number sixty two video part number আজকে ওয়ান করব। বীজগাণিতিক চলরাশির ধারণা, এই চ্যাপ্টারটা আজকে আমরা করব। তার আগে আমরা একটুখানি পড়ে নিই। প্রতিদিন বিকাল হলেই আমরা সবাই আমাদের বাড়ির পাশের বড় মাঠে গিয়ে খেলাধুলা করি। এই যে দেখো, এখানে পাশে ছাত্রছাত্রীরা খেলাধুলা করছে। আমাদের অনেকেই সাইকেলে করে মাঠে খেলতে এসে আসে। দেখো এখানে কিছু সাইকেলও রাখা আছে। আজ আমি মাঠে খুব তাড়াতাড়ি এসে গেছি। আমার সাথে আমার বোন রিয়াও এসেছে। কিছু পরে শাকিল তার সাইকেল নিয়ে মাঠে এলো। বোন শাকিলের সাইকেল দেখে তাড়াতাড়ি তার চাকা গুনতে শুরু করলো। তাহলে বোন কী করলো? শাকিলের সাইকেলের চাকা গুনতে শুরু করলো। দেখছি শাকিল দাদার সাইকেলে দুটি চাকা আছে। আমরা প্রত্যেকে জানি একটি সাইকেলে দুটি চাকা থাকে। কিছু পরে সাহেবও সাহেবাও সাইকেল চেপে মাঠে আসলো ও শাকিলের সাইকেলের পাশে নিজের সাইকেলটা রাখলো। মানে সাহেবা আসলো, সেও আবার শাকিলের পাশেই সাইকেলটা রাখলো। দেখছি শাকিল দাদা ও সাহেবা দিদির সাইকেলের মোট চাকা। তাহলে শাকিল দাদা যে সাইকেলটি নিয়ে এসেছে তার দুটি চাকা, আর সাহেবা যে নিয়ে এসেছে তারও দুটি চাকা, মানে সাইকেলের দুটো করেই চাকা থাকে। তাহলে মোট কটি চাকা? দুই আর দুই যোগ করলে পরে মোট হচ্ছে চারটি চাকা। এবার একে একে শ্রেয়া, রাজু, টিনা ও অন্যান্য বন্ধুরা মাঠে সাইকেল নিয়ে এলো। মানে বাকিরাও বন্ধুরাও তারা সাইকেল নিয়ে আসলো। বোন রিয়াও একে একে মন দিয়ে সাইকেলের চাকা গুনে চললো। মানে তারা সাইকেলের চাকা গুনছে, বোন আর রিয়া। আমি ও বোন সাইকেলের চাকার সংখ্যার একটা টেবিল তৈরির চেষ্টা করলাম। এই ধরনের ছককে আমরা বলবো টেবিল।
সাইকেলের সংখ্যা এক, তাহলে একটি সাইকেলের দুটো চাকা, এটা কিন্তু চাকা আর এটা সাইকেল, তাহলে একটি সাইকেলের দুটো চাকা মানে চাকার সংখ্যা তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে দুই পাবো। আবার দুটো সাইকেল, এটা চাকার সংখ্যা আর এখানে সাইকেলের সংখ্যা, তাহলে দুটো সাইকেল দুটি করে চাকা হলে দুই দুগুণে চার, তিনটি সাইকেল তাহলে দুটো করে চাকা এরকম তিনটি সাইকেল, তাহলে তিন দুগুণে ছয়টি চাকা। তারপরে দেখো দুটো চাকা এরকম চারটি সাইকেল, চার দুগুণে আটটি চাকা, এরকম দুটো করে চাকা এরকম কটি সাইকেলের সংখ্যা পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশটি চাকা। আবার দুটো করে চাকা, মনে রাখবে প্রথমটা চাকা পরেরটা সাইকেল, তাহলে ছয় দুগুণে বারোটি চাকা, ছটি সাইকেলের বারোটি চাকা। এরকম সাতটি সাইকেলের কত হবে, তাহলে দুটো করে চাকা এরকম সাতটি সাইকেল, তাহলে সাত দুগুণে চোদ্দোটি চাকা। এরকম দুটো করে চাকা এরকম আটটি সাইকেল, তাহলে আট দুগুণে ষোলোটি চাকা। বাকি কিন্তু এভাবে অনেকগুলো আমরা বের করতে পারি। এই জন্য বাকিগুলো দেখো ডট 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 দিয়ে বলছে সাইকেল এরকম নয় হতে পারে, দশটি হতে পারে, এগারো হতে পারে, তো জানি না সে মানে সেখানে সংখ্যা অসীম পর্যন্ত আমরা লিখতে পারি। এই জন্য আমরা চাকাও কিন্তু আমরা পুরো দিন যদি হিসেব করি তাহলে কিন্তু এটা কখনোই শেষ করতে পারবো না, যতগুলো সাইকেল নেব তত চাকা সংখ্যা বাড়তে থাকবে। এই ছক থেকে দেখছি পাঁচটি সাইকেলে মোট চাকার সংখ্যা, তাহলে পাঁচটি সাইকেলে পাঁচটি সাইকেলে মোট চাকার সংখ্যা কটি, আমরা দেখলাম দশটি, তাহলে এখানে লিখব দশ। দুটো করে চাকা মানে এরকম হিসেব, দুটো করে চাকা এরকম পাঁচটি সাইকেল, তাহলে পাঁচ দুগুণে কত হবে দশটি চাকা। এরকম আটটি সাইকেলে মোট চাকার সংখ্যা, তাহলে আটটি সাইকেলে মোট চাকার সংখ্যা কটি, ষোলোটি, তাহলে এখানে হবে ষোলোটি। দুটো করে চাকা এরকম আটটি সাইকেল, তাহলে আট দুগুণে ষোলো হবে। দেখছি সাইকেলের মোট চাকার সংখ্যা দুটো করে চাকা আর সাইকেলের সংখ্যা, এরকমই হিসেবটা, দুটো চাকা সাইকেলের সংখ্যা। তাহলে এটা মনে রাখবো, সাইকেলের মোট চাকার সংখ্যা বের করার জন্য প্রথমে দুই গুণন সাইকেলের সংখ্যা। যদি সাইকেলের সংখ্যা এন ধরি, অর্থাৎ এখানে এন বসাই, তবে কি পাই দেখি, তাহলে এন সংখ্যক সাইকেলের মোট চাকার সংখ্যা হবে two into N T. Okay, two into N T, গুণকে আমরা ইন্টু বলবো। তাহলে এন সংখ্যক সাইকেলের মোট চাকার সংখ্যা হচ্ছে দুটো করে চাকা এরকম অ্যান্টি সাইকেল।
এরপর পেজ নাম্বার সিক্সটি থ্রিতে আমাদের এই যে নতুন নিয়ম তৈরি করলাম, অর্থাৎ এই নিয়মটির কথা বলা হচ্ছে, তার থেকে সাইকেলের সংখ্যা জানলে তাদের মোট চাকার সংখ্যা বলতে পারি কিনা দেখি। তাহলে এন, এন এখানে কি এন সংখ্যা কিন্তু সাইকেল। ওকে, দেখো যদি সাইকেলের সংখ্যা এন ধরি তাহলে এন সমান এখানে এক ধরবো, আরেকবার দুই নেব, এক একবার দুই। বলছে এন এক বা দুই বসালে কি পাই দেখি। তাহলে এনের জায়গায় যদি এক বসাই, মানে এক হলে এন ইকুয়াল টু ওয়ান হলে, অর্থাৎ একটি এনের জায়গায়, এই যে দেখো এনের জায়গায় যদি এক বসাই তাহলে একটি এক সংখ্যক তখন হবে না, এন থাকলেই সংখ্যক লিখব, যখনই এন থেকে কোনো ওয়ান টু সংখ্যা পাবো তখন টি একক দিয়ে দেবো। তাহলে একটি সাইকেলে চাকা আছে, তাহলে এরকম নিয়মটি টু, দুটো করে চাকা, এনের জায়গায় আবার ওয়ান বসাবো, তাহলে টু ইন্টু ওয়ান বলতে সেটি হবে দুটি। আবার এনের জায়গায় টু হলে, এই যে এনের জায়গায় টু হলে অর্থাৎ দুটি, এই যে দেখো দুটি সাইকেলে চাকা আছে, তাহলে আমরা কি লিখব, দুটো করে চাকা, এরকম দুটো সাইকেল, তাহলে চারটি। আবার এনের জায়গায় যদি ছয় বসাই, এনের জায়গায় যদি ছয় বসাই তাহলে ছটি সাইকেলে মোট চাকা আছে টু ইন্টু সিক্স, এই দেখো টু ইন্টু সিক্স, এটা এনের মান আর এটা হচ্ছে চাকার পরিমাণ, তাহলে মোট হচ্ছে বারোটি চাকা আছে। দেখছি এনের মান এক দুই তিন চার পাঁচ, এভাবে ছয় সাত, অনেকগুলো সংখ্যা হতে পারে, ডট ডট ডট, বাকি সংখ্যাগুলো লেখা হলো না। যে কোনো স্বাভাবিক সংখ্যা, এগুলো প্রত্যেকটা কিন্তু স্বাভাবিক সংখ্যা, এক থেকে যতগুলো সংখ্যা আমরা গুনবো এক দুই তিন চার পাঁচ, কোটি কোটি সংখ্যা কিন্তু স্বাভাবিক সংখ্যাকেই, মানে স্বাভাবিক সংখ্যাই হতে পারে। এন এর মান নির্দিষ্ট নয়, দেখো এন এর মান কিন্তু বারবার বদলাচ্ছে, কখনো এক কখনো দুই কখনো তিন, তাহলে এর এন এর মান নির্দিষ্ট নয়, তাহলে এন এর মান বারবার বদলাচ্ছে, কখনো এক হচ্ছে, এই যে দেখো এন এর মান কখনো এক, কখনো এই যে এক, কখনো দুই, কখনো ছয়, কখনো পাঁচ, কখনো চার। এনকে কি বলা হয়, যেটা বারবার বদলায় সেটাকে আমরা চলক বলবো, এনকে চলক বলবো, মনে রাখবে। আর এক দুই তিন চার সংখ্যাগুলোকে, এই সংখ্যাগুলিকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে এক থেকে যতগুলো সংখ্যা সাত আট লক্ষ কোটি পর্যন্ত সংখ্যাগুলিকে আমরা স্বাভাবিক সংখ্যা বলবো। প্রতিটি সাইকেলের চাকার সংখ্যা তাহলে কটি, আমি আমরা জানি প্রতিটি সাইকেলে, একটি সাইকেলের চাকার সংখ্যা সাধারণত কটি থাকে, দুটি করে থাকে, অর্থাৎ প্রতিটি সাইকেলের চাকার সংখ্যা নির্দিষ্ট। যে কোনো সাইকেলের তুলি না কেন, আমরা দেখি না কেন, সেখানে কিন্তু চাকার সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ দুটো করেই চাকা। এই নির্দিষ্ট সংখ্যাকে আমরা ধ্রুবক বলা হয়। কেন এটা চেঞ্জ হচ্ছে না, মানে এটা পরিবর্তন হচ্ছে না, যেটা পরিবর্তন হয় না সেটাকে আমরা ধ্রুবক বলবো। আর বলছে প্রতিটি সাইকেলের চাকার সংখ্যা নির্দিষ্ট, এই নির্দিষ্ট সংখ্যাকে আমরা ধ্রুবক বলবো।
বুঝছি বা বুঝেছি সাইকেলের চাকার সংখ্যা, তাহলে দুটো করে চাকায় এরকম এন সংখ্যক সাইকেল, তাহলে এখানে এনকে কি বলবো আমরা? এনকে বলবো চলো। আর এখানে দুই হলো আমাদের যেহেতু নির্দিষ্ট, তাহলে এটাকে বলবো ধ্রুবক। ধ্রুবক। আমি যদি এন এর পরিবর্তে এক্স লিখি, অর্থাৎ লিখি মোট চাকার সংখ্যা, তাহলে দেখো এন এর জায়গায় আমরা এক্স বসাবো, তাহলে যেখানে এক্স সাইকেলের সংখ্যা, তবে কি ভুল হবে? এটা প্রশ্ন করলো। বলছে না, এক্ষেত্রে চলো চিহ্নিত করতে ইংরেজি বর্ণমালার যে কোনো অক্ষর, শুধু এন কেন, A B C D E F A থেকে জেড পর্যন্ত আমরা প্রত্যেকটি বর্ণমালা নিতে পারি। এগুলো প্রত্যেকটিকে এক একটি চলো, এক্স হতে পারে, ওয়াই হতে পারে, জেড হতে পারে, এইসব ধরতে পারি। এবার বলেছে, এবার আচ্ছা আমরা এই পর্যন্তই করব, এরপর বাকি আলোচনাটুকু আমরা পার্ট টু এ করব।